মালয়েশিয়া থেকে ফিরলেন আড়াই লাখ অবৈধ অভিবাসী। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে নিজ নিজ দেশে ফিরেছেন বাংলাদেশিসহ দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশত বত্রিশ জন অবৈধ অভিবাসী। এদের মধ্যে সর্বাধিক সংখ্যক অভিবাসী রয়েছেন যথাক্রমে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, মিয়ানমার এবং পাকিস্তানের। তবে এর মধ্যে কতজন বাংলাদেশি তা জানা যায়নি। সোমবার এক শূন্য মার্চ দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এ তথ্য জানান। এতে বলা হয়, দুই শূন্য দুই চার সালের এক মার্চ থেকে তিন এক ডিসেম্বর পর্যন্ত স্বেচ্ছায় প্রত্যাবাসন কর্মসূচির আওতায় নিজ দেশে ফিরতে এক এক পাঁচটি দেশের অবৈধ অভিবাসী নাম নিবন্ধন করেছেন। দুই শূন্য দুই চার সালের তিন এক ডিসেম্বর পর্যন্ত রেকর্ড অনুযায়ী দেশটিতে সক্রিয় বিদেশি শ্রমিকের সংখ্যা দুই তিন লাখ। এর আগে দেশটির সরকার অবৈধ প্রবেশ এবং বৈধ অনুমতি ছাড়া অতিরিক্ত সময় অবস্থানের অপরাধে পাঁচ শূন্য শূন্য রিঙ্গিত এবং পাঁচ শর্ত লঙ্ঘনের জন্য তিন শূন্য শূন্য রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফেরার সুযোগ দেয়া। এদিকে এই কর্মসূচি চলাকালীনও মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের ধরতে সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। বৈধ পাস বা পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ কাজের ভিসা নেই এমন বিদেশিদের ধরতে অভিযান পরিচালনা করছে দেশটির অভিবাসন পুলিশ। এই অভিযানের ফলে দেশটিতে থাকা অবৈধ বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বর্তমানে দেশটিতে প্রায় এক পাঁচ লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছেন। জানা গেছে, যারা এই কর্মসূচির আওতায় দেশে ফিরছেন তাদের বেশিরভাগই কাগজপত্রবিহীন বা কর্মহীন। এদের মধ্যে আবার অনেকেই সম্প্রতি কলিং ভিসায় এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পাওয়ায় নিজ দেশে ফিরে যাচ্ছেন। এদেরকে অনেক নাম সর্বস্ব প্রতিষ্ঠান ফ্রি ভিসার নামে কলিং ভিসায় দেশটিতে নিয়ে এসেছেন। জাকারিয়া আরও বলেন, এক নয় পাঁচ নয় ছয় তিন সালের অভিবাসন আইন, এক নয় ছয় ছয় সালের পাসপোর্ট আইন এবং এক নয় ছয় তিন সালের অভিবাসন বিধিমালা অনুযায়ী মালয়েশিয়ার অভিবাসন আইন লঙ্ঘনকারী যে কোনো বিদেশি নাগরিকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।